জিন্দাবাদ জিন্দাবাদ, আগে করো সংস্কার, পরে দাও নির্বাচন। অবিলম্বে জুলাই সনদ, অবিলম্বে চাঁদাবাজের আস্তানা। বাংলাদেশ তাকবীর, বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশ জামাত ইসলামের সংশোধন, সংশোধন, পরিশোধন, উপজেলায় জনগণের আকর্ষণ।
চলো দাবি ৫ দফা মানতে হবে, মেনে নাও। রক্তের বন্যায় গুড়িয়ে যাবে অন্যায়। আমাদের
রক্তের পারদের উপরে এই অন্তর্বর্তী সরকার গঠিত জয়, জাকসুতে আমাদের বিজয়, রাকসুতে আমরা কিছু কিছু মাধ্যমে শুনছি আমাদের কোন কোন বন্ধু সংগঠন আগামী দিনে ফেব্রুয়ারির নির্বাচনটাকে পিছাতে চায়।
দেওয়ার মাধ্যমে বীরদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে। কিন্তু যারা এই বিপ্লবকে পছন্দ করেন নাই, যারা এই আন্দোলনের কারণে দিল্লি পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই শেখ হাসিনার ফ্যাসিবাদরা আজকে তাদের দোসররাই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আমাদের বক্তব্য খুবই পরিষ্কার। অবশ্যই সেই কালো টাকা মুক্ত, চাঁদাবাজি মুক্ত, সেই ফ্যাসিবাদ ফ্যাসি শক্তি মুক্ত সকল মানুষের ভোটের অধিকার যদি নিশ্চিত করতে হয়, তাহলে সর্বপর্যায়ের মানুষ, ৭১% মানুষ পিআরের পক্ষে তাদের রায় প্রদান করেছে। সংগ্রামী ভাইয়েরা, অনেকেই বলেন পিআর নাকি তারা বুঝে না। পিআর যদি নাই বুঝেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পিআরের বিনা টাকায় ক্লাস নেয়ার জন্য আমরা রাজি আছি, কিন্তু অবশ্যই জনগণের কল্যাণে এই দাবি মেনে নিতে হবে।
জুলাই সনদের ভিত্তিতে আগামীতে নির্বাচন হতে হবে। জুলাই সনদ ছাড়া কোন নির্বাচনে জাতি মেনে নেবে না।
বাংলাদেশের মানুষের ভোটাধিকার সংরক্ষণ, মর্যাদা দেওয়ার লক্ষ্যে, প্রত্যেক ভোটারের মূল্যমান তৈরি করার লক্ষ্যে পিআর নির্বাচনকে আজকে জনগণ বেছে নিয়েছে। আজকে পিআর নির্বাচনের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব তৈরি করার মাধ্যমে আমরা জুলাই সনদের ভিত্তিতে একটি নতুন বন্দোবস্তের বাংলাদেশ গঠন করতে চাই।